আজকের এই বাজেট অধিবেশনে যারা টেট পরীক্ষার্থী, তোমরা অনেকে আশা নিয়ে বয়ে রয়েছো যে শিক্ষক নিয়োগের ব্যাপারটা কী হইব। তো আজকের এই বাজেট অধিবেশনে মন্ত্রী মহাশয় যে বাজেট পেশ করছে, সেখানে কিন্তু শিক্ষা দপ্তর নিয়ে কিন্তু অনেক কিছু বলা হয়েছে। তো যেহেতু আমরা চ্যানেলটা সেটা টেটের উপর বিশেষ করে ভিডিও বেশি তৈরি হয়, তো এই কারণে আমি যতটুকু বুঝলাম সেখানে কিন্তু উনি কইছে যে স্নাতকোত্তর বা আমি যদি কই যেরকম টেট ওয়ান বা TET two, S T G T, S T P G T, তারপরে প্রাইমারি টিচার বা কম্পিউটার সায়েন্সের যে টিচার নিয়োগ হইব বা ফিজিক্যাল এডুকেটর বা স্কুল লাইব্রেরিয়ান, এইসব নিয়োগের লেগা উদ্যোগ নেওয়া হয়েছে। তার মানে কি আগামীতে শিক্ষক নিয়োগের কিন্তু নোটিফিকেশান আইতে পারে। যেরকম প্রি প্রাইমারি টিচার, এর আগে কিন্তু প্রি প্রাইমারি নিয়োগের কথাটা হয়েছে না, কিন্তু আজকের অধিবেশনে কিন্তু প্রি প্রাইমারি টিচার নিয়োগেরও কিন্তু এখানে উনি একটা হিন্টস দিছে। তো অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি প্রি প্রাইমারি টিচারের কিন্তু বিজ্ঞপ্তি আইব। তাছাড়া যেহেতু কইছে স্নাতকোত্তর বা বা স্নাতক শিক্ষক অর্থাৎ এসটিজিটিও কিন্তু নিয়োগের একটা বিজ্ঞপ্তি আওয়ার সম্ভাবনা আছে, যেহেতু উনি বাজেট অধিবেশনে এই কথাগুলো কইছে। তাছাড়া অলরেডি ত্রিপুরা টেট নিয়োগের লেগা যে TET one TET two already কিন্তু যারা দুই হাজার বাইশে পাশ করছিল তারা কিন্তু যে ভেরিফিকেশন সব কিছুই এখন কমপ্লিট, জাস্ট এখন তাদের নামে লিস্ট আউট হবে, তারপরেও তারা অফার পাওয়া যাবে। তারপরে এবার দু হাজার পঁচিশে যে এপ্রিলে আবার এক্সাম আছে টেটের, টেট ওয়ান এবং টেট টু, তো সেইখানেও কিন্তু এক্সাম কন্ডাক্ট হলে যারা কোয়ালিফাই করবো তারাও কিন্তু আবার চাকরি দেওয়া হইব। তো এইগুলা যে কথা হইলো আজকের অধিবেশনে যে স্নাতকোত্তর বা স্নাতক বা প্রাথমিক শিক্ষক, তো সবগুলো কিন্তু এক এক করে নিয়োগ হইব। তো এটার একটা বোঝা গেল যারা বিএড ডিএলএড করছো তার লাগে হয়তো বা শিক্ষক নিয়োগের অনেক বিজ্ঞপ্তি আইব আগামীতে, এসটিজিটি থেকে শুরু করে পিজিটি থেকে শুরু করে প্রাইমারি টিচার থেকে শুরু করে, তাছাড়া প্রি প্রাইমারি টিচার অর্থাৎ নার্সারির যে টিচার, তাছাড়া কম্পিউটার সায়েন্সেরও কিন্তু অলরেডি বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, তাছাড়া স্পেশাল এডুকেটার, তাছাড়া স্কুল লাইব্রেরিয়ান বা ফিজিক্যাল টিচার, এরকম কিন্তু অনেক পোস্ট আইব আগামীতে। এই নিয়ে কিন্তু যেহেতু বাজেট অধিবেশনে কোয়া হয়েছে মানে কি সেটা আগামী এই যে অর্থবছর, নতুন অর্থবছর কিন্তু এই যে কথাগুলা সেই বা সেই প্রস্তাবগুলো কিন্তু কাজ ইমপ্লিমেন্ট করা হইব। তো যারা বিএড ডিএলএড করছো তার লেগে হয়তো বা খুব ভালো খবরই আগামীতে। এখন বেশি হয়েছে দেখার যে কতটুকু হইব জিনিসটা, এবং অবশ্যই তোমরা সেভাবে প্রস্তুতি রাখো যখনই বিজ্ঞপ্তি বেরিব শিক্ষক নিয়োগের লেগা, বিশেষ করে প্রি প্রাইমারি টিচার অর্থাৎ নার্সারি টিচার, সেখানে কিন্তু তোমরা সেই সুযোগগুলো কেউ হাতছাড়া করবে না, সবাই সেইভাবে তোমরা প্রস্তুতি চালিয়ে যাও। এবং দেখা যাক এখন এসটি জিটির সেই বিজ্ঞপ্তি আবার কবে বাইর হয়, তাছাড়া এখন যে এক্সামটা হয়ে গেছে সেটার মেরিট লিস্ট কবে আউট হয়, সেটা নিয়োগটা কবে হইব সেটাও দেখার বিষয়। আরেকটা ব্যাপার হচ্ছে গিয়া নতুনভাবে বিজ্ঞপ্তি আবার কবে আয় এসটিজিটি নিয়োগের লেগা বা এসটিপিজিটি নিয়োগের লেগা, সেটাও এখন দেখার বিষয়। যেহেতু বাজেট অধিবেশনে এগুলো নিয়ে কথা হয়েছে, তো আশা করি মনে হইতেছে যে সেই বিষয়গুলো খুব তাড়াতাড়ি সেটা ইমপ্লিমেন্ট হইব এবং আজকে যে অধিবেশন যে কথাগুলো হয়েছে সেগুলা রিয়েলিটিতে সেটা ফুলফিল হইব। তো দেখা হইব আরেকটা ভিডিওতে, এবং তোমরা একটু ভিডিওটা দেখে নাও যে উনি যে আজকে অ্যাসেম্বলিতে সেই কথাগুলো কইছে।
বিদ্যালয় শিক্ষা, রাজ্য সরকার বিদ্যালয় শিক্ষাক্ষেত্রকে গুণগতভাবে অধিকতর সমৃদ্ধশালী করে তুলতে একাধিক গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে। রাজ্য সরকার বিভিন্ন শিক্ষক অশিক্ষক কর্মচারীদের পদ পূরণ করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে স্নাতকোত্তর শিক্ষক, স্নাতক শিক্ষক এবং অস্নাতক শিক্ষক, প্রাক প্রাথমিক শিক্ষক, কম্পিউটার সায়েন্সের স্নাতকোত্তর শিক্ষক, physical education teacher, special educator এবং স্কুল লাইব্রেরিয়ান। সুপার থার্টি প্রকল্পের মাধ্যমে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে একজন শিক্ষার্থী আইআইটি, তিনজন এনআইটি এবং তিনজন এমবিবিএস কোর্সে ভর্তি হয়েছে। সিএম সাত অর্থাৎ চিফ মিনিস্টার স্কলারশিপের অ্যাচিভার্স টুয়ার্ডস হায়ার লার্নিং নামক বৃত্তিমূলক প্রকল্পের মাধ্যমে দুইশো জন মেধাবী শিক্ষার্থীকে ষাট হাজার টাকা হারে।